নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে হলো রবিবার আর স্পেশাল হলো আজকে মহালয়ার দিন। তো সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবার পুজো ভীষণ ভালো কাটুক, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, আর আমরা যেন এভাবেই যে অশুভ শক্তিকে নির্মূল করে আমরা ভালো থাকতে পারি। তো আজকে যেহেতু মহালয়া ছিল আর আজকে হচ্ছে তর্পণ করার বিশেষ একটি দিন, তাই মা বলেছিল তুই একটু তর্পণ করবি, ইভেন আমিও করব। তাই সকাল থেকে উপোস করে আছি। তো তর্পণ বলতে হচ্ছে মা, আমি যত আমি বেশি কিছু ডিটেলসে জানি না, তবে মা বলেছে এই সময় নাকি আমাদের যারা গত হয়েছেন আমাদের বংশের, তাদের জল দিতে হয়, তারা জল দিলে তাদের আত্মার শান্তি হয়। তো সেই উপলক্ষে আমি প্রথমে দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে সূর্য দেবতাকে জল দিতে হবে, দেন একে একে দক্ষিণ দিক মুখ করে যারা আর কি গত হয়েছেন তাদেরকে দিয়ে দিতে হবে। তো মোটামুটি তিন পুরুষকে তো দিতেই হবে। তো আমি তিন পুরুষকে দিয়েছি, আর তার থেকে বেশিও দিয়েছি, কারণ যাদের যাদের নাম মনে ছিল সবাইকে দিয়েছি, বাবাকে, ঠাকুমাকে, জেঠুকে, দাদাকে, ইভেন আমার মায়ের বাবা মানে আমার মামাবাড়ির দাদুকেও দিয়েছি। আর আমি আমার মামাবাড়ির দাদুকে কিন্তু দেখতে পাইনি, কারণ আমি জন্ম নেওয়ার আগেই আমার দাদু গত হয়েছিলেন। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে, যেহেতু আজকে মহালয়া ছিল তাই সকালে নিরামিষ ভাতই খেয়েছিলাম, ডাল আর ভাত। তারপরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। এখন রাত হয়ে গেছে, তাই ভাবলাম ডিনারে কি বানাবো। তো যেহেতু সকালে ডাল ভাত খেয়েছি, এখন তো আর ডাল ভাত খেতে ইচ্ছে করছে না, তাই মাকে বললাম মা একটু খিচুড়ি বানাও। তো মা কিন্তু খিচুড়ি খুব একটা বেশি পছন্দ করে না, আর খিচুড়িটা আমার বেশ প্রিয়। তো রুটি বানাতে চেয়েছিল, আমি বললাম আমি তো রুটি খাবো না, তাহলে তুমি এক কাজ করো, তুমি দুটো রুটি তোমার জন্য বানাও আর আমার জন্য একটু খিচুড়ি করো। তো মা বললো না, যা করবো একসঙ্গে দুজনেই খাবো, তুই খিচুড়িই বানা, আমরা একটু একটু খিচুড়িই খাবো এবং দুধ আছে, দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো যদি আমার ভালো না লাগে। তো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। ঘরে যা যা সবজি ছিল, যেমন হচ্ছে আলু, বেগুন, টমেটো, ইভেন হচ্ছে ডাল। আর ডালের মধ্যে দু ধরনের ডাল দিয়েছি, একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে মটর ডাল। তো আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আলু ভাজবো। খিচুড়ির সঙ্গে একটু মানে পাঁপড় ভাজা হলে ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু পাঁপড়টা ঘরে অ্যাভেলেবেল ছিল না। আর আমরা তো জানেন মা মেয়ে দুজনে থাকি, তাই সবসময় দোকানে যাওয়া পসিবল হয় না। তাই মাকে বললাম মা আমি না চাকা চাকা করে আলু ভেজে নিই পাঁপড়ের মতো করে। তো বললো ঠিক আছে ভাজ। তো আমি আলুটা দিতে চাইছিলাম, কিন্তু আমিও যেহেতু তেল ছিটছিল তাই আমি ভয় লাগছিল, তাই মা আমাকে আলুটা বেশ ভালো করে দিয়ে দিয়েছে। তো আলু ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু অনেকটাই আলু কেটেছিলাম, মোটামুটি দুটো, তাই এক কড়াই মানে এক ভাগে হয়নি, তাই আরেকবার দিতে হবে। তো আপনাদের কাদের কাদের খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি আমাদের বাঙালিদের মোটামুটি সকলেরই প্রিয় খাবার একটা, আর একদম ঝুটঝামেলা ছাড়া ছাড়া খাবার। আর সত্যি কথা বলতে আমি মানে খিচুড়িতে এমনি এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি, কারণ বেশি মশলা খাওয়া কিন্তু খুব একটা ভালো না স্বাস্থ্যের জন্য। কখনো স্পাইসি খেলে বেশিরভাগ চেষ্টা করবেন একটু হেলদি খাবার রাখার। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে। ইভেন আমি রান্না বান্না করে একটু ফ্রেশ হতে চলে গেছিলাম, রান্না করলে তো একটু ঘেমে যেতে হয়। তো রান্নাবান্না করে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন খাবার সার্ভ করার জন্য। তো মাকে দিয়ে দিচ্ছি, ইভেন আমিও নিয়ে নিচ্ছি। তো আপনাদের কাদের কাদের হচ্ছে ডিনার কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের মতো খিচুড়ি কে কে খাচ্ছেন সেটাও কিন্তু জানাবেন। খেতে খেতে আমি আর মা গল্প করছিলাম, আমাদের যে টুবাই আছে, মানে আমার যে ভাগনা আছে, সে একটু আগে ফোন করেছিল। ফোন করে বলে, মামুন আমার মন খারাপ। তো আমি বলছিলাম কিসের জন্য মন খারাপ? বলে মন খারাপ হলে কি বলতে হয় বলো তো? আমি বলছি মন খারাপ হলে বলতে হয় না মানে, তুমি যদি না বলো আমি কি করে জানবো? না, মন খারাপ হলে তুমি বুঝে নাও। তারপরে ওর ছোটোবেলার কিছু ভিডিও ছিল, তো বলছে সেই ভিডিওগুলো কোথায়, এখন কেন দেখতে পাই না, তুমি কি লুকিয়ে রেখেছো? তা আমি বললাম ভিডিও কেন লুকিয়ে রাখবো, আমি একটু পরে পোস্ট করে দেবো। তো ওর কিছু কিছু ছোটো ছোটো ভিডিও আছে, ক্লিপ, যেটা ছোটোবেলায় ও বলতো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো আমি মেজে নিলাম, কারণ সকালে ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়, আর বাসন মাজতে ভীষণ প্রবলেম হয়ে যায়, আর মার হয়ে যায় চাপ। তাই যা রাতে বাসন হয় আমি টুকটাক করে ধুয়ে রেখে দিই আর কি। চলুন এখন আবার কারেন্টটাও চলে গেছে ধুতে ধুতে, এখন পর্দাটা লাগিয়ে দিয়ে ঘুমাতে যাব। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।